Rahul Gandhi র বার্তা, বাঙালি দেশকে রাস্তা দেখাক। জোট নিয়ে টানাপোড়েনের মধ্যেই শিলিগুড়িতে ন্যায়যাত্রা থেকে বার্তা দিলেন Rahul Gandhi. তিনি বললেন যে বাংলা একটা অসামান্য জায়গা, এই মাটি থেকেই ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই শুরু হয়েছিল। বাঙালি হিসেবে দেশকে রাস্তা দেখানো আপনার দায়িত্ব, বললেন Rahul Gandhi.
जो आपने मुझे प्यार बंगाल में दिया है, शायद किसी और प्रदेश में मुझे नहीं मिला। बंगाल एक स्पेशल जगह है, यह आम जगह नहीं है। जब अंग्रेजों के खिलाफ लड़ाई हो रही थी तो आइडियोलॉजिकल काम, अंग्रेजों से लड़ने का जो आइडियोलॉजिकल काम था वो आप बंगाली लोगों ने किया था। ये आप मत भूलिए। मतलब आप इंटेलेक्चुअल लोग हो, आप सोचने वाले लोग हो, आप एक दूसरे के साथ मिलके चलने वाले लोग हो और आपकी जिम्मेदारी बनती है। आप ये मत सोचो कि आपकी जिम्मेदारी नहीं बनती, क्योंकि आप बंगाली हो इसीलिए आपकी जिम्मेदारी बनती है कि आप देश को रास्ता दिखाओ। आपने रविंद्रनाथ टैगोर जी ने किया, सुभाष चंद्र बोस जी ने किया, विवेकानंद ने किया, तो आप लोगों के अंदर यह क्षमता है। अगर आपको रास्ता दिखाने का काम नहीं किया, मैं आपको बता रहा हूं, तो देश आपको माफ नहीं करेगा। ये आपकी जिम्मेदारी है और किसी एक व्यक्ति की नहीं है, क्योंकि ये जो आग है बंगाल के हर व्यक्ति के अंदर है, छोटे से छोटे बच्चे के अंदर है। तो आप सबकी जिम्मेदारी बनती है कि नफरत के खिलाफ आपको लड़ना है, मिलके एक साथ चलना है और जो आपका इंटेलेक्चुअल पावर है उसके साथ आपने भारत को जोड़ने का काम करना है।
আপনাদের শোনালাম আজ উত্তরবঙ্গে এসে ন্যায়যাত্রা থেকে Rahul Gandhi বার্তা দিয়েছেন যে বাঙালি দেশকে রাস্তা দেখাক, বাঙালি হিসেবে দেশকে রাস্তা দেখানো আপনার দায়িত্ব, দেশকে রাস্তা না দেখালে দেশ আপনাকে ক্ষমা করবে না, বললেন Rahul Gandhi. আর এ প্রসঙ্গে তৃণমূল সাংসদ শান্তনু সেন তিনি কি বলছেন শোনাবো।
একথা তো সত্যি যে বাংলাদেশকে সবসময় পথ দেখিয়ে এসছে, সেই জন্যই তো বাংলার মুখ্যমন্ত্রী, ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, সর্বভারতীয় তৃণমূল Congress এর সভানেত্রী, তিনি এগিয়ে এসে সবাইকে এক জায়গায় নিয়ে বিজেপি বিরোধী লড়াইয়ের ডাক দিয়েছিলেন। সেই জন্যই তো এই জোটের নামকরণও তিনি করেছিলেন ইন্ডিয়া।
কিন্তু রাহুল বাবুদের তো এটা মাথায় রাখতে হবে, তারা নিজেরা যেভাবে সময় নষ্ট করছিলেন এবং তারা যেভাবে আঞ্চলিক দলগুলোকে যতটা গুরুত্ব দেওয়ার সেই গুরুত্বগুলো তারা যেভাবে দেননি, সেই বাংলায় তিনি যাকে রাজ্য সভাপতি করে রেখেছেন, তিনি বিজেপি তল্পিবাহকতা করতে গিয়ে প্রতি মুহূর্তে এই বাংলার বিজেপি বিরোধী একমাত্র শক্তি তৃণমূল Congress এবং তার সর্বময়ী নেত্রী একজন মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যেভাবে বারংবার বিষোদ্গার করেছেন, কুরুচিকর মন্তব্য করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল Congress কে ইডি সিবিআই দিয়ে যখন বিজেপি আক্রমণ করছে তখন সেটাকে তিনি এন্ডোর্স করেছেন। মমতা ব্যানার্জি যখন বাংলার মানুষের বঞ্চনার প্রতিবাদে আওয়াজ তুলেছেন তখন তিনি নিশ্চুপ থেকেছেন। এই সমস্ত জিনিসগুলো দিয়ে তো এটা প্রমাণিত যে এই বাংলায় বিজেপি বিরোধী শক্তি তৃণমূলকে দুর্বল করাই হচ্ছে প্রদেশ Congress এর সভাপতি, যার নেতৃত্বে Congress বিধানসভায় শূন্য। রাহুলবাবু যদি সেটা অনেক আগে সরিয়ে দিতেন তাহলে বোঝা যেত যে সত্যি তিনি বাংলায় একটা বিজেপি বিরোধী জোট চাইছেন।
Rahul Gandhi এবং শান্তনু সেনের উভয়ের বক্তব্য আপনাদের শোনালাম। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন রাজ্য বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য। শমীকবাবু, আজ Rahul Gandhi বলেছেন বাঙালি হিসেবে দেশকে রাস্তা দেখানো আপনার দায়িত্ব, অন্যায়ের বিরুদ্ধে লড়তে হবে, এটাও আপনার দায়িত্ব। আর এরপরই তৃণমূল Congress এর বক্তব্য যে Rahul Gandhi যখন একদিকে এই বার্তা দিচ্ছেন, প্রদেশ Congress সভাপতি উল্টো সুরে কথা বলছেন।
দেখুন, প্রশ্নটা Rahul Gandhi, অধীর চৌধুরী কিংবা তৃণমূল Congress নয়। প্রশ্ন হলো Rahul Gandhi যে প্রেক্ষিতে দাঁড়িয়ে আজকে বাঙালির আত্মত্যাগের কথা তার মনে পড়েছে বা বাঙালির ভূমিকার কথা মনে পড়েছে, তো তাকে মনে করিয়ে দেওয়া প্রয়োজন নেতাজি সুভাষচন্দ্র বোসকে তার দলই বিতাড়ন করেছিল। বাঙালির ভূমিকাকে তদানীন্তন স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে যারা বিপ্লবীদের সঙ্গে নিয়ে কাজ করেছিলেন তাদের ভারতের জাতীয় ইতিহাস থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছিল। 60-এর দশকে Congress যদি পশ্চিমবঙ্গের মাটিতে রাজনৈতিক অস্থিরতা তৈরি না করত, তাহলে এখানে অতি বাম শক্তির কিংবা পরবর্তীকালে বামেদের উত্থান সম্ভব হতো না। পশ্চিমবঙ্গে মাসুল সমীকরণ নীতির ক্ষেত্রে যদি Congress সঠিক ভূমিকা পালন করত, আজকে অর্থনৈতিকভাবে পশ্চিমবঙ্গকে এই দুর্দশার সম্মুখীন হতে হতো না। কার্যত পশ্চিমবঙ্গকে ধ্বংস করার, বাংলাকে ভাগ করার, বাংলার সর্বনাশ করার, বাংলার প্রত্যেক মনীষীদের অবমাননা করবার ধারাবাহিকতা Congress বজায় রেখেছে। আজ নির্বাচনের কাছে এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে তাকিয়ে বলুন আর বাঙালির দিকে তাকিয়ে বলুন, এই ধরনের খণ্ডিত সত্তা নিয়ে কোনোদিন সর্বভারতীয় রাজনীতিতে নির্ণায়ক ভূমিকা পালন করা যায় না, মানুষকে স্থায়িত্ব দেওয়া যায় না। এই রাজনীতিকে মানুষ প্রত্যাখ্যান করবে।